বন্ধুরা, এই যে সকালবেলা স্নান করে বৃহস্পতিবার আজকে এই যে সকালে লক্ষ্মীর ঘট বসালাম, পূজা দিলাম। আজকে একটু দেরি হয়ে গেছে, লক্ষ্মীর বই পড়তে পড়তে পূজা দিতে দিতে দশটা বেজে গেছে। আমার জামাই বাবাজি চলে গেছে আজকে। এখন বাজে এগারোটা, সাড়ে এগারোটা। এখন রান্না বসাবো। এই যে বেনলার কাছ থেকে কলমি শাক আর ওই যে নিরামিষ রান্না করব, অনেক সবজি রাখছি, এই যে সবজি আর রুটি বানালাম। রুটি খাওয়া হলো, চা খাওয়া হলো, রুটি চা খাওয়া হয়ে গেছে। এখন এই যে দুপুরে রান্না বাড়ি বসাবো। এখন প্রচুর গরম লাগতেছে, তার জন্য একটু ঘরে জিরাবো, জিরাইয়ে তারপরে রান্নার আয়োজন করব। বন্ধুরা, এই যে কলমি শাক রাখলাম, আর এই যেমন যে নিরামিষের সবজি, পেঁপে, পুঁই শাক, বেগুন, পটল, এই যে চিচিঙ্গা। এই যে জামাই বাবাজি কালকে নিয়ে আসছে আম, এই যে কতগুলো আম নিয়ে আসছে। যে রান্নাবাড়ি হয়ে গেছে, গেমে একবারে সার, রান্নাবাড়ি শেষ। কি কি রান্না করলাম আজকে? হাসি দিয়ে কি হইব। এই যে মুসুরির ডাল আর এই যে সবজি, সয়াবিনের তরকারি, চিংড়ি মাছ দিয়ে কত দিয়ে, না সয়াবিন না সরি, চিংড়ি মাছ দিয়ে কত দিয়ে রান্না করেছি। আর এই যে কলমি শাক। এ হলো আমাদের দুপুরের এই যে এত পেন পরে আছে।
ভালো এমনি এমনি না, ভালো করে সাইজা গুইজা ভালো করে পরে ই করলে আরো বেশি সুন্দর হয়।
এই যে আমাদের দিব্য, এই যে আমার নাতি দিব্য। দিব্য কোথায়? এখানে বসো, বসো।
ওরে লইয়া লইয়া করে না।
ন, এই যে আমার পুতি, এই যে আমার বাস্তি পুতি। পুতি না, তোমার নাম কি?
নিধি, নিধি রানী।
তোমার নাম নিধি না? এই যে দুইজন, ও সেই দেখা যাইতেছে তো দুইজন রে। আর এই যে সবাই বেড়াতে আসছে আমাদের বাসায়। এই যে আমার বড় কন্যাবতী, একটু দেখেন সবাই। আর এই যে কন্যাবতী পোলাচ্ছে,
মানুষ পোলাপানরা কথা কয়, ই করে মাইয়ারা কত ইয়ে দেহি।
মাইয়ারা পোলারা।
এটা পপি, পপি দেখিস কি সুন্দর।
হুম। বন্ধুরা, এই যে মা আসছিল, বাস্তি আসছিল, সবাই সন্ধ্যাবেলা চলে গেছে। মা আসছিল, মারে কত দিয়ে দিলাম, মারে নিয়ে রিক্সা উঠাই দিয়ে আসছে। ও বাবা, অনামিকার বাবা রিক্সা উঠাই দিয়ে এসছে মাকে নিয়ে। আজকে সবাই আসছিল, অনেক ভালো লাগছিল, সবার সাথে অনেক মজা হলো। বাস্তি আসছিল অনেকদিন পরে, তো সবার সাথে অনেক ভালো লাগলো। সবাই চলে গেছে সন্ধ্যাবেলা।
আর সন্ধ্যাবেলা নিয়ে রিক্সা উঠাই দিয়ে আসছে। আর এখন বাজে কটা, সাড়ে নয়টা বাজে। এখন ভাত হয়ে গেছে, আর একটু বড় সবাই খেতে দিব। আর আজকে তো বেশি ভিডিও করিনি, অল্প একটু ভিডিও করছি, কারণ আজকে সবাই আসছিল, এমন সবাদের সাথে গল্প করতে করতে সময় চলে গেছে। আর আজকের মতো আজকে আর বেশি রাত্রে করবো না, ভিডিও কালকে ছাড়তে পারি নাই, এই জন্য আজকে এডিট করতে হবে। কালকে কারেন্ট ছিল না, এখন তো কারেন্ট অনেক ডিস্টার্ব করে, কারেন্ট চলে যায়। কালকে ভিডিওটা এডিট করতে পারি নাই, তা আজকে ভিডিও এডিট করতে হবে, তার জন্য আর আজকে বেশি ভিডিও বড় করব না, আজকে এখানে রাখবো। আজকের মতো এখানে শেষ করব। কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম।